আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, অবশেষে আমি আপনাদেরকে নিয়ে আসলাম সেই সমুদ্র সৈকত সেন্টমার্টিন যাওয়ার জন্য যে জাহাজ এখান থেকে রওনা হয় সেন্টমার্টিন, সেই সেন্টমার্টিন যাওয়ার জাহাজটা আপনাদেরকে পুরো ভিডিও করে আমি দেখাচ্ছি। এই দেখুন, সেটা হলো সেন্টমার্টিন যাওয়ার জাহাজ।
प्यार का शोर, प्यार का शोर। আমার বলছে কি, আমি কি প্রেমে পড়েছি? আমার বলছে কি, আমি প্রেমে পড়েছি। प्यार का शोर, प्यार का शोर। আমার বলছে কি।
এটা হলো সেই সেন্টমার্টিন জাহাজ। এখান থেকে সরাসরি জাহাজটি রওনা হয় সেই সেন্টমার্টিন। এখান থেকে এই জাহাজে প্রচুর, এই দেখুন, এই জাহাজে প্রচুর লোক ধরে, অনেক লোক এখানে আপনারা। এই জাহাজে আপনার থাকা খাওয়া সুব্যবস্থা আছে, আপনারা এই জাহাজে যেতে পারবেন। এবং এই দেখুন, এই দেখা যাচ্ছে এই জাহাজ থেকে আপনারা সুনিরাপত্তা আছে, কখনো বিপদ ঝুঁকি না। এখান থেকে এই বিপদ কখনো যে কোনো কারণে বিপদ যদি হয়, আপনারা এই জাহাজ থেকে উপরে আপনারা উপরের দিকে চলে যেতে পারবেন, সেই ব্যবস্থা আছে।
आ रहा है। প্রেমে পড়েছি। आ रहा है, और रहा है।
আসসালামু আলাইকুম, আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমার এই ভিডিওটা হলো সেন্ট মার্টিনিয়া, আমার পুরো ভিডিও শেষ। আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে এখন এবং আপনাদের যদি আরো বেশি বেশি ভিডিও দেখতে মন চায় তাহলে আমাকে আমার সাথে থাকুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কলিং বেল বাজিয়ে আপনাদের পাশে ছোট ভাই হিসাবে থাকার সেই সুযোগ করে নিন। আমি অতটা দ্রুত কথা বলতে পারি না, কারণ আমি এখনো নতুন। আস্তে আস্তে আপনাদের সহযোগিতায় একদিন আমি অতলে আপনাদের সহযোগিতায় নিচু সিঁড়ি থেকে উঁচু সিঁড়িতে উঠতে পারবো, সেই সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।